নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি যদি সাহস থাকে দেখার তবেই দেখবেন আপনার বিপদে ছায়া এসেছে। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যেটা না ঘটার সেটাই ঘটে গেল। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের নিকট কোনো আত্মীয়র জন্য সংসারের বিবাদ হতে পারে। ব্যবসায়িক বিবাদের যোগ্য থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পেতে পারেন আপনারা। তবে দিনটিতে পড়াশোনার ব্যাপারে সুনাম বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, না হলে আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। তুলা রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দিনটিতে প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝটাস আসতে পারে। বেশি কথা বলার ফলে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন কোনো সম্পর্ক হওয়ায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য চাপ থাকতে পারে। তুলা রাশি চোদ্দোই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ বিবাহ সংক্রান্ত কোনো বিষয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। আপনাকে আপনার শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে হবে। তবে দিনটিতে পাড়া প্রতিবেশীর ঝামেলায় না যাওয়াই ভালো হবে। অকারণে কোনো পাড়া প্রতিবেশীর ঝামেলায় আপনারা ফেঁসে যেতে পারেন। সম্মানহানির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দিনটিতে কোনো কাজে আপনাদের সময় নষ্ট হতে পারে। চাকরির জন্য শুভ যোগাযোগ দেখতে পাবেন। চাকরিতে আপনাদের লাভ হতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ থাকতে পারে। তুলা রাশি, আজ সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় আপনারা প্রেমের আনন্দ লাভ পাবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখতে পাবেন। তবে দিনটিতে পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আজ আপনাকে আপনার সন্তানদের যানবাহন থেকে সাবধান রাখতে হবে, না হলে আপনার সন্তানের যানবাহন থেকে আঘাত লাগতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। দিনটিতে সম্পত্তি ক্রয় বিক্রয়ের কাজে আপনাদের লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখতে পাবেন। ব্যবসায়িক চাপ বাড়তে পারে। তুলা রাশি, চোদ্দই ফেব্রুয়ারি বাড়িতে অতিথি আসতে পারেন, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সকালের দিকে আর্থিক চাপ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশাগত ক্ষেত্রে অপরের কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। তুলা রাশি, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সকালের দিকে আপনাদের পেটের ব্যথায় কষ্ট পেতে হতে পারে। কেনাকাটা করার জন্য অধিক অর্থ খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসার কাজে অনেক আনন্দ লাভ পেতে পারেন। বিবাহিত যোগাযোগ আসতে পারে। তবে দুপুরের পরে আপনারা একটু সাবধানে থাকুন, না হলে আপনাদের বিপদ ঘটতে পারে। তুলা রাশি, চোদ্দই ফেব্রুয়ারি দিনটিতে কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। তবে সামাজিক সুনাম লাভ করতে পারবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। আজ আপনার বাড়িতে অধিক অর্থ খরচ হতে পারে, যার জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে বাড়তি আয়ের হতে পারে। আজ শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। সন্তানের জন্য আপনার গর্ববোধ হতে পারে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। তুলা রাশি, চোদ্দই ফেব্রুয়ারি দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে ভারী অর্থ লাভ হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। পরিবারে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দ পেতে পারে। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।